আলহামদুলিল্লাহ ফাইনালি এই প্রচণ্ড গরমের মধ্যে আমরা রেডি হয়ে আমাদের অ্যাপার্টমেন্টের ফ্যামিলি নাইট প্রোগ্রামে অ্যাটেন্ড করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? প্রথমে আমার মেয়েকে আমার ভাইয়ের মেয়ে নেল পালিশ লাগাই দিয়েছে। নেল পালিশগুলো আরিয়া গিফট পেয়েছিল, কিন্তু আমি ইউজ করতে দেই নাই, যেহেতু এখন প্রোগ্রাম, প্রোগ্রামের জন্য সে বলতেছে নেল পালিশ দিবে। আর আমার ভাইয়ের মেয়ে লাগাই দিচ্ছে, আমার ভাইয়ের মেয়েকে নিয়ে আসছি, সে আবার এসএসসি পরীক্ষা দিয়েছে, যেহেতু ফ্রি আছে ভাবলাম প্রোগ্রামে অ্যাটেন্ড করবো, আমাদের বাসা কয়েকদিন বেড়ায় যাবে। প্রথমে আমাদের কাপড়গুলো রেডি করে নিচ্ছি, যেহেতু সন্ধ্যার আগে রেডি করতেছি, রাতের প্রোগ্রাম যেহেতু, সেজন্য প্রথমে আমার ছেলেটা রেডি করে নিলাম, তারপর আমার মেয়েটাও রেডি করে নিলাম, তারপর আমারটা রেডি করতেছি, আমাদের অর্নামেন্টস যেগুলো আছে এগুলো রেডি করতেছি। প্রথম ভাবছিলাম একটু সুতি কাপড় পরবো, কিন্তু প্রোগ্রাম যেহেতু পার্টিতে আসলে একটু পার্টি ড্রেস না পরলে ভালো লাগে না, সেজন্য পার্টি ড্রেস রেডি করলাম। রেডি করে তারপরে দিদার আরহান আগে নেমে যাচ্ছে রেডি হয়ে, দিদার এগুলা রেডি করে নেয়, যেহেতু সে অফিস করছে, অফিসে যেগুলো পরে গেছে এগুলো সে পরে চলে যাচ্ছে নিচে। আর আমরাও ফাইনালি রেডি হয়ে গেছি, আমার ভাইয়ের মেয়ে তারপরে আরিয়া, আমরা রেডি হয়ে তারপরে চলে যাচ্ছে প্রোগ্রামে, যেহেতু নিচে প্রোগ্রাম আমরা উপরে আছি। আর এই ড্রেসগুলো পরার পরে যেহেতু প্রচণ্ড গরম, প্রচুর গরম লাগতেছিল, কিন্তু কি আর করা, কষ্ট করে আসলে রাতে শেষ পর্যন্ত প্রোগ্রামে অপেক্ষা করছি, বসেছিলাম। আমি আমার মেয়ের ব্যাগটা রেডি করে তারপর মামি একটু ফটোশ্যুট করলাম, এখানে ফটোশ্যুট করে তারপর আমার মেয়ের একটু মন খারাপ, সে লিপস্টিক দিতে চাইছে লাল, আমি যেহেতু তাকে লাল লিপস্টিক দিতে দেই নাই সেজন্য সে একটু মন খারাপ করছে। আর এই লিপটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় একটা লিপ, লিফটের মধ্যে একটু ফটোশ্যুট করছি, করে তারপর আমরা ফাইনালি চলে আসছি নিচে। এসে দেখতেছি অনেকে চলে আসছে, আমরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। এখানে যারা বসে আছে সবাই খাওয়া দাওয়া শেষ করে বসে আছে পরবর্তী প্রোগ্রাম দেখার জন্য। আর আমরা যেহেতু একটু লেটে গেছি, আমরা শুরুতে গিয়ে ওদেরকে দেখলাম, আর স্টেজে গান হচ্ছিল, গান একটু দেখলাম, দেখার পরে তারপর আমরা চলে গেছি খাওয়ার জন্য। গান কি হচ্ছে সেটা আমি একটু সাউন্ড রাখছি, আপনারা দেখলে বুঝবেন আসলে কি গান গাচ্ছে, সে নিজেও বুঝতেছিল না। এইসব প্রোগ্রামে যারা গান গায় ওরা নিজেরাও জানে না আসলে কি গান গায়, কারণ মিউজিকের তালে তালে গান গায়, ওদের গলা সুর কোনোটাই ঠিক নেই, আসলে শুনতেও ভালো লাগে না, বসে থাকতে ওদের গানগুলো শুনতে দেখতে বিরক্ত লাগে। কিন্তু কি আর করা, যেহেতু টাকা দিয়ে নিয়ে আসছে, আসলে ধৈর্য সহকারে বসে শুনতে হয়। যাক আমরা একটু শুনে তারপর চলে গেছে খাওয়ার জন্য। ওইখানে গিয়ে দেখি অনেকে খাচ্ছে আর অনেক অপেক্ষা করতেছে খাওয়ার জন্য, যেহেতু টেবিল খালি আছে আমরা বসে গেছি, আমাদের সাথে দিদার বন্ধুর ফ্যামিলিও বসছে। খাবারের জন্য যে মেনুগুলো করা হয়েছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম কি কি আইটেম করা হয়েছে। আসলে আইটেমগুলো দেখতে যতটা সুন্দর, খাওয়ার সময় কিন্তু আসলে আমাদের কাছে ততটা মজা লাগে না, কেন জানি বুঝতেছি না, গরমের জন্য এরকম লাগছে না খাবারের টেস্টই ছিল না, আল্লাহ জানে। কিন্তু আমাদের মতো যারা খেয়েছে তারা অনেকেই বলছে খাবারটা আসলে টেস্ট হয় না। যাক আলহামদুলিল্লাহ যতটুকু খেয়েছে কষ্ট করে ওরা রান্না করে দিয়েছে আমাদের জন্য, আমরা খেয়েছি। আমাদের খাওয়া দাওয়া শেষ পর্যায়ে চলে আসছে, আমরা খেয়ে নিচ্ছি, দিদার ও ছেলেকে খাওয়া দিচ্ছে। দিদার ছেলেকে খাওয়ার পর তারপর সে গেছে টেবিলে বসার জন্য, খাওয়ার জন্য। যে টেবিলে বসছে এখানে এই বিল্ডিং এর অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছে, ওদের সাথে দিদার বসে খাওয়ার জন্য। আমি ওদের একটু ভিডিও ক্যাপচার করলাম। এখানে সাধারণ সেক্রেটারি আছে, তারপরে সহসভাপতি আছে, তারপরে সিজিএস স্কুলের একজন টিচার আছে, তারপর আরো অনেকেই আছে, বিশিষ্ট ব্যবসায়িকরা আছে। তারপর আমরা চলে আসছি পরবর্তী প্রোগ্রাম দেখার জন্য। এখানে গান হচ্ছে, গানের একটু সাউন্ড আছে, আপনারা শুনে জানাবেন কেমন হয়েছে।
এই বাড়ির কথা লইয়া ওই বাড়ির দাদাই সখী গো, মন ভালা না সখী গো, ও আমার মন ভালা না। কালার সাথে দিয়া ও
এবারে প্রোগ্রামটা একটু ব্যতিক্রম হয়েছে, প্রতি বছর বছরের শুরুতে হয়, এবার যেহেতু গরমে হয়েছে, গরমে সবাই অতিষ্ঠ হয়ে গেছিল।
দেখি না কোথাও তাকে, ভালোবাসি বেশি, পাগল করেছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
আমি গানের দুটা সাউন্ড রাখছি, আপনারা শোনার পর অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে শিল্পীর গলা এবং গান। যাই হোক, এখানে কফির ব্যবস্থা করা হয়েছে। আমার ভাইয়ের মেয়ে আরিয়া কফি খাওয়ার জন্য চলে আসছে। প্রচণ্ড গরমের মধ্যে আসলে কফি খেতে ভালো লাগে না। যাই হোক, যাদের ভালো লাগছে তারা খাচ্ছে, আর যাদের ভালো লাগে না তারা খায় নাই। অনুষ্ঠান শেষ পর্যায়ে গান শেষ, আরিয়া আরহানও গরমে আর বসে থাকতে চাচ্ছে না, ওরা বাসা চলে যাবে। তাই আমরা ফাইনালি একটু ফটোশ্যুট করলাম, একটু ভিডিও ক্যাপচার করলাম, করে ওদেরকে বাসায় পাঠিয়ে দিছি। পাড়া দিয়ে আমি আর দিদা বসেছিলাম পরবর্তী প্রোগ্রাম দেখার জন্য, আর কি আছে সেটা দেখার জন্য, আমরা পাবো কিনা সেটা দেখার জন্য। যেহেতু র্যাফেল ড্রয়ার ব্যবস্থা আছে, দশজনের জন্য র্যাফেল ড্রয়ার ব্যবস্থা করেছে, দশটা ফ্যামিলি পাবে, সেজন্য শেষ পর্যন্ত অপেক্ষা করতেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আসলে আর পাই নাই। আর পেয়েছে হচ্ছে দিদারের বন্ধু, বাবিরা যেহেতু ছিল না, ওরা বাসা চলে গেছে, সেজন্য ওদের পক্ষ থেকে আমি ওদের গিফটটা গ্রহণ করলাম। নিজে না পেলেও কিন্তু আসলে দুঃখ লাগে নাই। যাই হোক, একটা হলেও কিন্তু প্রাইজ গ্রহণ করতে পারছি। এখানে আমাদের মতো যারা আছে প্রতিটা ফ্যামিলি অপেক্ষা করতেছিল। আসলে যাই হোক, গিফট কিন্তু গিফটেই, ছোট হোক বড় হোক, কিন্তু গিফট যারা
আপনি জসিমউদ্দিন সাহেবের? আচ্ছা আচ্ছা, বলা যাবে না, এটা বলা যাবে না, ঠিক আছে, এটা বলা যাবে না। উনি জসিমউদ্দিন সাহেবের সিক্রেট।
আমি ওদের সাথে একটু দুষ্টামি করছি, ওরা জিজ্ঞেস করছিল আপনার জসিম সাহেবের কি হন, আমি বলছি জসিম সাহেবের সিক্রেট বলা যাবে না। যা পরে পরিচয়টা দিয়ে দিলাম, দিয়ে তারপরে গিফট নিয়ে চলে আসছে। আর গিফটটা পাওয়ার পর আরিয়া আরহান খুবই এক্সাইটেড ছিল গিফটটা ওপেন করার জন্য, কিন্তু আমি ওদেরকে ওপেন করতে দিই নাই। এবারে প্রোগ্রামটা গরমের মধ্যে হয়েছে, যেহেতু আসলে একটু ব্যতিক্রম হয়েছে, অনেকে অ্যাটেন্ড করছে, অনেকে অ্যাটেন্ড করে নাই। বাচ্চারা কিন্তু প্রচুর পরিমাণ গানের সাথে নাচানাচি লাফালাফি করে, এবার কোনো বাচ্চা আসলে ওরকম কিছু করে নাই। যা হোক, প্রোগ্রামটা একটু নিরামিষ টাইপের হয়েছে সবকিছুর জন্য, যাক আলহামদুলিল্লাহ। এইবারে প্রোগ্রামটা করার পিছনে অনেকগুলো বাধা আসছে। প্রথম আসছে এসএসসি পরীক্ষা, তারপরে হচ্ছে রমজান মাস, সবকিছু বাধা পেরিয়ে শেষমেশ গরমের মধ্যে প্রোগ্রামটা করছে। প্রোগ্রাম কমপ্লিট করে বাসা চলে আসছে, তখন ছিল রাত একটা, আর গিফটটা ওপেন করা হয় নাই। পরের দিন ওদেরকে ফোন দিয়ে বলছি তোমরা একটা গিফট পেয়েছো, গিফটের জন্য আসো। সবাই মিলে গিফটটা ওপেন করছে। গিফটটা ছিল একটা কাঁচের বাটি, খুব সুন্দর। আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।